হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আছি বরিশাল কুয়াকাটা রাসমেলায়। মেলার ভিতরে হাজার হাজার মানুষের ভিড়, অসংখ্য অনেক লোকজন, অসাধারণ। এখন আমি আছি সাগর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কোটি কোটি মানুষ। তো একা একা ঘুরতেছি, সাথে কেউ নাই, যারা আমার সাথে আছে সবাই কাজে ব্যস্ত। তো একা ঘোরার কোনো মজা নাই। তো আমার সাথে ঘোরার জন্য একটা বন্ধু খুঁজতেছি। তো কেউ যদি আমার সাথে যুক্ত হতে চান, আমার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কে আমার সাথে যুক্ত হতে চান।